আসসালামু আলাইকুম। এক প্রবাসী ভাইয়া আমাদের কাছে চার হাজার টাকা পাঠাইছে সাতশো বোম্বাই লিচু কেনার জন্য। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই টাকার ভিতরে আমি বাজারের কেমন বোম্বাই লিচু ওই ভাইয়াকে প্রোভাইড করতেছি। সাথে আপনাদেরকে কিছু লিচু সম্পর্কে ধারণাও দিব যে দাম কেমন হতে পারে। এই যে লিচুটা দেখতেছেন এটাকে বলা হয় চায়না ফোর। এটার বিচি নাই বললেই চলে, খুবই ছোট। এটা আজকের মার্কেটে ইনারা কিনতেছে চোদ্দশো টাকা দিয়ে। ইনারা ঢাকা থেকে আসছে, তো আমি ইনাদেরকে একটু হেল্প করলাম। তো আমাকে ফোন দিয়ে আসছিল ওরা, তো এই লিচু কিনতেছে চোদ্দশো টাকা দিয়ে। তো যাই হোক, আমার ক্লায়েন্ট আমাকে সাতশো বোম্বাই লিচু নিতে বলছে চারশো টাকা করে, মানে চারশোর আশেপাশে। তাহলে বলতে পারেন একশো লিচুর দাম যদি চারশো টাকা হয় তাহলে সাতশো লিচুর দাম চার সাথে আঠাশশো টাকা হবে। তাহলে চার হাজার টাকা কেন দিল? এখানে যে আমি লিচুটা পাঠাবো উনা হচ্ছে সিলেটের সুনামগঞ্জে, মানে ঢাকার বাইরে। তো এই সাতশো লিচু পাঠানোর জন্য মোটামুটি আট থেকে নশো টাকা লাগবে, শুধু কুন্দ মানে সুন্দরবন কুরিয়ারে দিতে হবে। আর দেখছেন, দেখতেই পাচ্ছেন লিচুর বাজারে আজকে প্রচন্ড ভিড়, যত মানুষ দেখতে পাচ্ছেন সবই এগুলো আমাদের দিনাজপুরের বাইরে, ম্যাক্সিমাম ঢাকা, সিলেট, রংপুর অনেক জায়গা থেকে আসে মানুষ, এখান থেকে লিচু কালেক্ট করে। তো আমি আমার ক্লায়েন্টের জন্য ভালো লিচুটা খুঁজে বেড়াচ্ছি, মানে মার্কেটের কোন জায়গায় ভালো লিচু পাওয়া যাবে। দেখেন দোকানের ভিতরে অনেক লিচু ঝুড়িতে পার্সেল করে রাখা হয়েছে, এগুলো সব ঢাকা বা ঢাকার বাইরে বা বাংলাদেশের যে কোনো জায়গায় চলে যাবে। মানে যারা যারা অর্ডার অনলাইনে অর্ডার করে আমরা ওদেরকে এইভাবে পাঠাই আর কি। তো দেখতে দেখতে আমি আমার কাস্টমারের জন্য কাঙ্ক্ষিত ভালো লিচুটা পেয়ে গেলাম। তো বোম্বাই লিচুর আজকে আমদানি খুবই কম ছিল আমাদের বাজারে, কয়েকটা দোকানই ছিল। তো সব থেকে ভালো এটা আমাকে লাগছে, আর কালারও ভালো লাগছে, আপনারা দেখেন। তো আমি অবশ্যই আগে একটা টেস্ট করছি, তারপর আরেকটা টেস্ট করার জন্য দিল। এই এটা কিন্তু লিচুটা কাস্টমার ওইখান থেকে দিছে, পরে ওরা এখানে আবার ঢুকাই দিবে একটা লিচু বলে দিছে আমাকে। তারপরে দুই একটা লিচু কম বেশি হইতে পারে, একশোতে বেশি হবে না, দুই একটা কম বেশি হইতে পারে, বেশি হইতে পারে, কম হইতে পারে। তো এখান থেকে আমি সাতশো লিচু কালেক্ট করতেছি, যেহেতু আমি অন্য জায়গায় গিয়ে প্যাক করবো লিচুটা, এই জন্য এখানে পলি ব্যাগে করে নিচ্ছি। এই লিচুর সাইজ এবং কালার আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই লিচুটা সব থেকে যেটা ভালো লাগছে এটা হচ্ছে মিষ্টি অনেক। আমি আরো দুই জায়গায় লিচু খাইলাম বোম্বাই লিচুটা, তো ওইটা অতটাই মিষ্টি লাগেনি এটা যতটা লাগছে। এবং এটার বিচিটা মোটামুটি একটু ছোট ছিল, আর আগে যে লিচুগুলা খাইছিলাম ওগুলাতে বিচিটা একটু মোটা ছিল। এটা মানে এই যে দোকানদার দিচ্ছে আমাকে, উনি দাবি করতেছে যে দিনাজপুরের আসল লিচু এরকমই হয়, আর যেগুলার বিচি বড় ওগুলা দিনাজপুর না অন্য জায়গা থেকে নিয়ে আসে আমাদের দিনাজপুরে বিক্রি করা হয় দিনাজপুরের লিচু বলে। মানে এটা আমি আগে জানতাম না, তো উনার কাছ থেকে শুনলাম আর কি। তো এ যারা যারা দিনাজপুরের লিচু কিনবে সরাসরি আসে, ওদেরকে এগুলা বিষয়ে অবশ্যই সাবধান থাকতে হবে। তো এই যে আমি আমার সাতশো লিচু কালেক্ট করে ফেললাম। তো এইখানে এখন আমি একটা ঝুড়ি কিনবো। এই যে ঝুড়ি, এখানে ঝুড়ির দোকান আছে, এই ঝুড়ি কেনার পরে সুন্দর মতো লিচুগুলো আমরা এখানে ডেকোরেশন করবো, পাতা দিয়ে সুন্দর মতো সাজাইতে হবে, দেন সেলাই করতে হবে। এই যে দেখতেছেন এটা খুচরা মার্কেট, এই মার্কেট থেকে একটু সামনে গেলেই পাইকারি মার্কেটটা আমাদের দেখতে পাওয়া যাবে, যেটা সকালবেলা লেগে থাকে। তো এই যে আমরা ঝুড়ি প্যাক করতেছি, আর একটা ছোট ভাই আছে ও সেলাইয়ের কাজ করে। এখানে অনেক ছোট ছোট ছেলে দেখতে পাবেন আপনারা, যারা এইভাবে আর কি লিচু সেলাই করে। তো লিচুর সাইজটা যদি আমি একটু আপনাদেরকে দেখাই তাহলে এমন দেখা যাবে আর কি। তো যাই হোক, আমাদের সেলাইয়ের কাজ মোটামুটি শেষ। এখন এটাকে আমাদেরকে কুরিয়ারে নিয়ে যেতে হবে, সুন্দরবন কুরিয়ারে। দেন ওইখান থেকে আমাদেরকে ডেলিভারি দিতে হবে। তো তো যারা যারা অর্ডার করতে চান অবশ্যই আমি দিনাজপুরের বেস্ট লিচুটা দেওয়ার ট্রাই করব। তো অবশ্যই সেটা আপনার বাজেটের উপর ডিপেন্ড করবে, তাই না? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।